আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই সাথে রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে সবাইকে জুম্মা মোবারক। আমার অ্যাজ ইউজুয়ালভাবে শুরু হয়ে গেল রান্নাবান্না করা। আসলে রান্নাবান্না তো করলেই হয় না, সেগুলো হচ্ছে বাজার করা এবং কি কোন সপ্তাহে কী খাবো সেগুলা মাথায় ক্যালকুলেশন করা, দেন গিয়ে রান্নাবান্না। সো রান্নাবান্নাটা পরে আসে, আগে আসে আপনি কি খাবেন। সো এখানে আমি এক এক করে সব কিছু করে নিচ্ছি। বরবটিটা রান্না করব, যদিও আমার নারিকেলের কথা বারবার মনে পড়তেছে, কারণ এটা নারিকেল দিয়ে জাস্ট ওয়াও লাগে। নারিকেল মাছ, সাথে থাকবে ডিম, জাস্ট ওয়াও। আনফর্চুনেটলি এখন সেটা আমার পক্ষে পসিবল না, কারণ অনেক বেশি গরম পড়েছে। আর এই গরমে আমি এখন আর যত দ্রুত শর্টকাট রান্নাবান্না শেষ করা যায় সেটাই হচ্ছে, কারণ রান্নাঘরে এখন আমাদের অবস্থা খুবই ভয়াবহ, মনে হচ্ছে যেন আগুনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা রান্না করি। সো যাই হোক, যত কষ্টই হোক নিজেকে রান্না করে শেষ করতে হবে, কারণ না হয় সপ্তাহ শেষে আপনাকে কে খাবার দিবে, তাই না? নিজের পেটের চিন্তা নিজেকেই করতে হবে, সেটার জন্যই নিজেকে যত কষ্টই হোক না কেন নিজেকে রান্না করতেই হবে। সো এটা সবার ক্ষেত্রেই, আমিও তাই করতেছি। তো ঝটপট করে রান্না করতেছি যতটা সম্ভব হচ্ছে, ঘেমে একের পর এক ভিজে যাচ্ছি, তারপরেও রান্নাটা শেষ করার চেষ্টা করতেছি। তো এখানে আমি চিচিঙ্গা রান্না করলাম, দেখতে পেলেন। আর এখানে আমি একটু ডাল রান্না করে নিব, যেহেতু গরম, গরমে একটু ডাল টুল হলে ভালোই হয়। ডাল দিয়ে আপনি ডিম ভাজি খেতে পারেন, যে কোনো একটা ভর্তা আলু করে নিয়ে খেতে পারেন, হ্যাঁ। সো ডালটা আসলে আমাদের জন্য খুবই উপকারী একটা জিনিস, যেটা আমাদের রান্নার কাজে খুবই দ্রুত হয় এবং ঝটপট করে যে কোনো খাবারের সাথে অ্যাডজাস্ট করে খেয়ে ফেলা যায়। সো এখানে মুরগিটাও আমি রান্না করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মুরগিটা আমি ভালো করে একটু কষিয়ে নিব, আর এমনিতে একটু ঝোল ঝোল রাখবো যাতে খেতে জাস্ট ওয়াও ওয়াও লাগে। এখানে আমি ডাল বাগার দিয়ে দিয়েছি, বাগার দিলে ডালের ফ্লেভার, স্বাদ সব কিছু বেড়ে যায়। সো ফাইনালি আমার প্রত্যেকটা রান্না শেষ হয়ে গিয়েছে। আর আমার রান্নার পিছনে ছিল আমার অজস্র ঘাম আর অজস্র কষ্ট। এত কষ্ট করে রান্নাবান্না করে শেষ করলে নিজের কাছে যে কি শান্তি অনুভূতি হয় যে ওকে ফাইন, এক সপ্তাহ আমার আর কোনো টেনশন নাই, কোনো প্রবলেম নাই। যাই হোক, সবশেষে ক্লিন টিন হয়ে গোসল গা ধুয়ে দেন আমি বসে গেলাম আল্লাহর রিজিক খাওয়ার জন্য। সো এখানে আমি প্রথমে কচু দিয়ে স্টার্ট করে নিলাম, এটা আমার খুবই পছন্দ, দেশি কচু একদম ভালো করে বুদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে খাবো। খাওয়া আলহামদুলিল্লাহ খুবই খুবই অসাধারণ হয়েছে, এটা আসলে বলে বোঝাতে পারবো না। আপনি যখন হাজার ক্লান্তি শেষে খাবার খেতে বসবেন, এটা তৃপ্তি এতটাই ভালো হবে, আসলে যারা গৃহিণী তারাই এটা আসলে ভালো রেজাল্ট দিতে পারবে। সো এই যে মুরগি নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি। সো আমার সব কিছু কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমি ব্যস্ত থাকি তাই সব কিছু করতে পারি না। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।